তো বন্ধুরা জানিয়ে দেবো আবহাওয়ার অবস্থা কীরকম কি রয়েছে। তো বন্ধুরা যদি আমরা একটু তাকাই, দেখুন আজকে কিন্তু দুটোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেখানেতে, সেটা ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি ত্রিপুরার দক্ষিণের দিকে, উত্তরের দিকে যদি আমরা দেখি, উত্তর ত্রিপুরার উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি দু একটা জায়গাতে, এবং ত্রিপুরাতে কিন্তু আজকে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমবাসা, আগরতলা এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হয়তো বা সম্ভাবনা রয়েছে। যারা ত্রিপুরা দিকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ত্রিপুরার এই বিশেষ করে আমবাসা বা উত্তর ভাগে, একেবারে উত্তরের দিকটাতে বিশেষ করে আমবাসা, আগরতলাতেও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো কীরকম কি বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দুটোর দিক করে দেখাচ্ছে, হয়তো বা দুটোর দিক করে না আসলেও 5টার দিকে আসার অন্ততপক্ষে একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরার অন্যান্য দিকে অতটা বৃষ্টিপাত পাচ্ছি না, ওভারঅল উত্তরভাগে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, বাংলাদেশের কুমিল্লার দিকে, ফিরোজগঞ্জের দিকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাতে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। তবে এটা দুটোর দিক করে দেখাচ্ছে, হয়তো বা এটা 3টে 4টে বা 5টার দিক করে শুরু হতে পারে। এছাড়াও কিন্তু লাখাইয়ের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মৌলভীবাজারের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিশোরগঞ্জের দিক থেকে, মদনের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া যদি দেখি চট্টগ্রামে হালকা ফুলকা একটু দু এক পশলা বৃষ্টিপাত পড়তে পারে, আর কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা একটু এগিয়ে যাবো, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে একটু তাকাবো। বৃষ্টির দিকে এখন সবাই তাকিয়ে রয়েছে বলা যেতে পারে, খুব ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে চলছে। তো আমরা দেখলাম যেটা যে দুটোর পরে কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে মেঘটা, খুব একটা সম্ভাবনা নেই, হয়তো এটা 5টার দিক করে হতে পারে। এবারে ধরুন রাত্রি 11টার দিকে সিলেটের দু একটা জায়গাতে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, সিলেটেও মারাত্মক বৃষ্টিপাত যে হবে এমনটা কিন্তু নয়। তো আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। দেখুন 5টার সময় পৌঁছালাম আমরা, অর্থাৎ 1 তারিখ 1 মে, 1 মেতে আমরা পৌঁছেছি এবং রাত সকাল 9টার দিক করে রয়েছি। সকাল 9টা 10টাতে দেখতে পাওয়া যাচ্ছে যেটা কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই, হালকা ছিটে ফোটা একটু আধটু বৃষ্টিপাত ত্রিপুরার দিকে হতে পারে। পাশাপাশি আমরা চট্টগ্রামের দিকেও দু এক পশলা বৃষ্টিপাত পেতে পারি। এছাড়া কিন্তু দার্জিলিংয়ের দিক থেকে এবং কালিম্পংয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কার্শিয়াংয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু আর খুব একটা কোথাও বৃষ্টিপাত নেই। আমরা রাত্রি 9টা পর্যন্ত পৌঁছে গেলাম। সিলেটের দিকে রাত্রি 11টা 12টার দিক করে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, এরকমই দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পেলাম না। তো আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু যদি এগিয়ে যাই তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি ঠিক 2 তারিখের দিকে। ও 2 তারিখ 10টার দিক করে যেটা বলছিলাম যে একটা নিম্নচাপ আসছে, যে নিম্নচাপটা প্রবেশ করবে এবং সেই নিম্নচাপটা কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে বৃষ্টির অবস্থা দেখে, যদিও বা এখনও বায়ুর ঝাপটা মোটে দেখিনি, তো দেখা যাচ্ছে যেটা যে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই দিক দিয়েই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং 2 তারিখ 2রা মে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে, সিলেটের বেশিরভাগটাই জুড়ে, ব্রাহ্মণবাড়িয়ার পুরো অংশ জুড়ে। পাশাপাশি আমরা কিন্তু পাচ্ছি যেটা চট্টগ্রামের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরাতে বৃষ্টিপাতটা সব থেকে বেশি হবে, পাশাপাশি কুমিল্লার দিক থেকেও বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে সেরকমই দেখা যাচ্ছে। তবে দুটোর দিক করে বলবো না, 2 তারিখে ওভারঅল সারাটা দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের পূর্ব দিকটার দিকে এবং পাশাপাশি স্বাভাবিকভাবেই পড়ে যাচ্ছে ত্রিপুরাটা, এইদিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি রাত্রি 10টা পর্যন্ত দেখা যাচ্ছে যেটা যে চট্টগ্রামের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আমরা আর পরিমাণটা দেখছি না, আর কয়েকটা দিন যাক তারপরে বলবো, অন্ততপক্ষে কালকের দিনে বলবো। তো দেখলাম যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচুর মুষলধারে বৃষ্টিপাত হবে। আমরা 3 তারিখে প্রবেশ করেছি, 3 তারিখে আমরা দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। 3 তারিখে দেখুন, 3 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা সমুদ্রের উপরে বৃষ্টিপাতের বেশ কয়েকটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। হয়তোবা একটু আধটু ঠান্ডা বাতাস যে প্রবেশ করার জায়গা তৈরি হলেও হতে পারে, কিন্তু সেটাও দেখতে পাচ্ছি না, কারণ বাতাসের প্রবাহটা অন্য সাইডের দিয়ে রয়েছে। তো যাই হোক, 3 তারিখে কিন্তু যেটুকু বৃষ্টিপাত হবে চট্টগ্রামের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। হালকা ফুলকা একটু আধটু বাংলাদেশের দিক থেকে আসতে পারে, তবে সেটাও যে মারাত্মক সম্ভাবনা রয়েছে এমনটা কিন্তু নয়। বরিশালের দু একটা জায়গাতে একটু আধটু ছিটে পড়া বৃষ্টিপাত হতে পারে 3 তারিখ বা 4 তারিখের দিকে। তো আমরা আর খুব একটা এবারে চটপট একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে পশ্চিমবঙ্গের দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দেখুন 5 তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বাংলাদেশের ময়মনসিংহের দিকে, ঢাকার দিকে এবং গোটা সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা ফুলকা একটু আধটু কুমিল্লার দিক থেকে হতে পারে। পশ্চিমবঙ্গে কিন্তু এখনো বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব। তো আমরা জোরালো বৃষ্টিপাত একটা পাচ্ছি 5 তারিখে, তবে সেটা বাংলাদেশের দিকে, বিশেষ করে মেহেরপুর, ঢাকা এই সমস্ত সাইডে, পাশাপাশি রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এবারে হয়তো আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে সম্ভাবনা পেতে পারি, আশা করতে পারি 5 তারিখের পরে পরে। তো দেখা যাক কি হয়। তো 5 তারিখের পর এখনো পর্যন্ত পাচ্ছি না। 6 তারিখেও যেটুকু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। 6 তারিখে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে 3টের দিক করে, তবে খড়গপুরে বেশি বৃষ্টিপাত হবে, বাকি অন্যান্য জায়গাতে একদম ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক কিছু বৃষ্টিপাত পাচ্ছি না। 6 তারিখ অর্থাৎ সোমবার দিনে আমরা একটু আধটু বৃষ্টিপাত পেলাম। এই 6 তারিখের একটু আধটু সামান্য বৃষ্টিপাত নিয়ে সন্তুষ্ট থাকতে হবে বলে মনে হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে। তো আমরা 7 তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি। 7 তারিখে একটু ছেপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণটা যদি বলে দিই, এখানেতে 12 থেকে 14 মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এটা এখন অনেকটা দেরি রয়েছে, তাই বলা যাচ্ছে না কি হবে। তো যাই হোক, আর পরিমাণটা তো দেখাচ্ছি না। তো 7 তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 6 তারিখ 7 তারিখ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আর পাশাপাশি 8 তারিখের দিকে হয়তো দু এক পশলা দু একটা জায়গাতে ছিটে ফোটা হতে পারে, এছাড়া কিন্তু খুব একটা মারাত্মক সম্ভাবনা নেই। এবার আমি একটু বায়ু ঝাপটা মোড়ে চলে যাই এবং বায়ু ঝাপটা মোড়ে দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন বায়ু ঝাপটা মোড়ে যদি আমরা ঠিক এই অবস্থা থেকে এগোই, তাতে করে দেখা যাচ্ছে একটু আধটু বাতাস বয়ে যাচ্ছে, 44 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে। বিশেষ করে এটা সমুদ্রের উপর দিয়ে আসছে, স্বাভাবিকভাবে এটা একটু ঠান্ডা বাতাস হবে। তবে সেটা আসছে যেটা চট্টগ্রামের দিক দিয়ে, অর্থাৎ বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করছে। স্বাভাবিকভাবে কিন্তু ফেনীর উপর দিয়ে, কুমিল্লার উপর দিয়ে হয়ে ত্রিপুরার দিকে প্রবেশ করছে, সেরকমই দেখা যাচ্ছে। এদিকে কিন্তু একটু হালকা একটা বাতাস রয়েছে। বাকি অন্যান্য জায়গাতে যে সমস্ত বাতাসগুলো দেখতে পাচ্ছি আমরা, সেটা অনেকটা লু টাইপের। তো যেটা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে একটা দুটোর দিক করে আজকেও লু হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি ঝড়ের গতিবেগ দেখে নিই, এখানে প্রায় 45-46 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে সেটা কিন্তু একেবারে লু বইবে, কারণ এখানেতে আমরা যদি একটু পরে এই মেঘের অবস্থানের দিকে তাকাই, দেখতে পাবো যে এখানে পুরো কাঠফাটা রোদ রয়েছে। তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আজকে দুই দিনাজপুরের দিক থেকে, মালদার দিক থেকে, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, কোনোটাই বাকি নেই এক প্রকার। দুই 24 পরগনা, কলকাতার সামান্য একটু অংশ বাকি থাকছে, এটা হয়তো বাকি থাকবে না একটু পরেতেই। তো ওভারঅল এই সমস্ত এলাকাতে কিন্তু আজকে পুরো লু বয়ে যাবে দুটো তিনটের দিক করে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ছটার দিক করে দেখলাম যেটা ছটার দিক করে আজকে খুব ভয়ঙ্কর অবস্থায় যাবে। এবারে আমরা যদি একটু নিম্নচাপের দিকে তাকাই, দেখুন নিম্নচাপটাও কিন্তু আস্তে আস্তে মোটামুটিভাবে গোটা সমুদ্র জুড়ে রয়েছে এবং সমুদ্রের উপর দিয়ে একটা বাতাস প্রবেশ করতে পারে। তাই পশ্চিমবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে হালকা ফুলকা একটু আধটু বাতাস বইতে পারে, একটু আধটু সন্ধ্যের দিকে হয়তো একটু মোটামুটিভাবে স্বস্তির আবহাওয়া একটা তৈরি হতে পারে। তো সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা প্রবেশ করেছি 1 তারিখে, এবার একটু চটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। নিম্নচাপটা কিন্তু খুব একটা ঘনীভূত হচ্ছে না, হালকা ফুলকাভাবে নিম্নচাপটাই প্রবেশ করবে এবং 2 তারিখের দিকে যেটা প্রবেশ করবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। এবং তিনকোনা আইল্যান্ড দিয়ে এখনও প্রবেশ করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে, পাশাপাশি কিন্তু বরিশালের দিক থেকে এবং গোটা বাংলাদেশ জুড়ে তার প্রভাব থাকবে, হালকা ফুলকা প্রভাব থাকবে উড়িষ্যার বালেশ্বরের দিক থেকে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও খুব একটা প্রভাব দেখতে পাচ্ছি না আমরা। তো আপনারাও একই জিনিস দেখতে পাচ্ছেন, যেটা আমি এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছি সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আগে ভাগে দেখে নিয়ে তারপরে একটা বলে দিচ্ছি যে বিশাল বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। তো দেখুন 5 তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, 5 তারিখের দিক থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ কিছুটা রয়েছে, একটু একটু ঝোড়ো হাওয়া প্রবেশ করতে পারবে। 5 তারিখ 6 তারিখের দিক থেকে বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে ওভারঅল। বাকি এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য কোনো রকম কিছুই নেই। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে একটু আধটু বৃষ্টি বৃষ্টি হতে পারে কয়েকটা দিনের জন্য, আজকেও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখলাম। এবারে যদি একটু তাপপ্রবাহের দিকে তাকাবো এবং তাপপ্রবাহের তাকানোর পরে পরেই আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকেও তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো তাপপ্রবাহের দিকে যদি আমরা একটু তাকাই এবং আজকে ঠিক যদি 12টা বা একটা দিক করে দেখি, একটার দিক করে দেখবো আমরা, দুপুর একটার দিক করে, তো দেখা যাক কতটা কি টেম্পারেচার রয়েছে। 4টের দিকে রয়েছি, তো 3টের দিকে প্রবেশ করলাম। যাই হোক 3টের দিক করেই আমরা যদি দেখি, দেখুন 3টের দিক করে যে সময়টা আমরা দেখছিলাম যে ঝোড়ো হাওয়া দেবে। দেখুন সেখানে সেই সময়টাতে 42 ডিগ্রি 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থাকবে। এবং আমরা যদি খড়গপুরের দিকে তাকাই, দেখুন সেখানে 44 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, 43 ডিগ্রি এবং 44 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশে যে স্বস্তিতে রয়েছে এমনটা নয়, বাংলাদেশেও 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেশ কিছু জায়গাতে ঘোরাফেরা করছে, সেরকমই দেখা যাচ্ছে। তবে বাংলাদেশে সিলেটের দিকে যদি আমরা তাকাই, কুমিল্লার দিকে যদি আমরা তাকাই, বা ফেনীর দিকে যদি তাকাই, বা গোটা চট্টগ্রাম জুড়ে যদি তাকাই, সেখানে কিন্তু টেম্পারেচার অনেকটা কম রয়েছে, 30 থেকে 32 33 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। পাশাপাশি আমরা যদি ত্রিপুরার দিকে তাকাই, সেখানেও কিন্তু 33 34 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। ত্রিপুরা যদি উত্তরের দিকে তাকাই, সেখানে কিন্তু 26 ডিগ্রি 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তৈরি হয়েছে। যেহেতু ত্রিপুরাতে একটা বৃষ্টি হয়েছে, স্বাভাবিকভাবেই ত্রিপুরার কিন্তু একটু স্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। আমরা যদি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত সাইডে চলে যাই, সেখানেও যে স্বস্তিতে রয়েছেন মানুষজন এমনটা কিন্তু নয়। শিলিগুড়ির মতন জায়গাতেও কিন্তু এখন 36 ডিগ্রি 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু কমন হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে খুব ভয়ঙ্কর অবস্থা রয়েছে এবং কয়েকটা দিন হয়তো চলবে, তারপর আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। তো বন্ধুরা, এবারে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট কি বলছে। প্রথমে নর্থ বেঙ্গলের দিকটা দেখছি, 30/6/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। আজকে সকালের রিপোর্ট অনুসারে কি বলা হচ্ছে একটু দেখে নেব। দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিনটে জায়গাতে, পাশাপাশি আলিপুরদুয়ারেতেও হালকা ফুলকা একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। দু এক পশলা বৃষ্টিপাত হবে, মারাত্মক কিন্তু বৃষ্টিপাত নেই। দার্জিলিংয়ের দিক থেকে একটু রয়েছে, কার্শিয়াংয়ের দিক থেকে একটু আধটু রয়েছে হয়তো, এছাড়া কিন্তু আর খুব একটা নেই। আমরা কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকার দিকে যদি দেখি, সেখানে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া আজকের জন্য। কালকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই বলা হচ্ছে। তারপর থেকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তো যদিও বা উত্তরবঙ্গে একটু আধটু সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি তাকাই যে সতর্কতা কি রয়েছে, দেখুন সতর্কতা দার্জিলিং, জলপাইগুড়িতে রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাবে এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়বে সেরকম সম্ভাবনা রয়েছে এবং তিনটে দিনের জন্য সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালিম্পংয়ের দিক থেকে কালিম্পংয়ের দিক থেকে যদি তাকাই, সেখানেও একই রকম অবস্থা। আলিপুরদুয়ারে ভালো মাত্রায় গরম থাকবে আজকে এবং কালকের জন্য, তারপরে একটু আধটু বাতাস দিতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে সেরকম বলা হচ্ছে। কোচবিহারেও ভয়ঙ্কর গরম থাকবে আজকের জন্য, আবার পরশু দিনের জন্য যেটা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস দেবে। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদার দিকে যদি তাকাই, সেখানে কিন্তু এখনো ভয়ঙ্কর গরমের অবস্থা কাটেনি, সেটা থাকবে। তো এবারে যদি আমরা একটু তাকাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক শুকনো আবহাওয়া। 5 তারিখের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে যে 5 তারিখে বৃষ্টিপাতের কথা রয়েছে। মোটামুটি ওভারঅল বলা যেতে পারে 5 তারিখে কিন্তু অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। এখানে হাওড়াতে শুষ্ক শুকনো আবহাওয়া যাচ্ছে বলা হচ্ছে, এটাও হয়তো আমরা পরবর্তী সময় দেখতে পাবো যে বৃষ্টি হবে, কারণ আমরা দেখলাম যেটা যে 5 তারিখে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 6 তারিখে আরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 তারিখেও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখটা মোটামুটিভাবে ধরে চলতে পারেন যে বৃষ্টিপাত হচ্ছে। তবে আমরা যদি দেখি তার আগে পর্যন্ত প্রত্যেকটা জেলাতে দেখুন শুষ্ক শুকনো আবহাওয়া।
তো ওভারঅল আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে তাই বলা হচ্ছে, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে এবং একদম আপনি ধরে চলতে পারেন সেটা 4 তারিখ পর্যন্ত পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। 5 তারিখের পর থেকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টির কথা বলা হচ্ছে। এবার যদি আমরা সতর্কতার দিকে তাকাই, দেখুন একেবারে হট টেম্পারেচারের কথা বলা হচ্ছে সমস্ত জায়গাতে এবং একেবারে 4টে দিনের জন্য পুরোপুরি, 4টে দিন কেন বলবো, একেবারে 5টা দিনের জন্য টেম্পারেচারের কথা বলা হচ্ছে, সতর্কতা জারি করা হয়েছে। 5টা দিনের জন্যই কিন্তু মারাত্মক গরম থাকবে, সেই সতর্কতা জারি করা রয়েছে। এবং বিশেষ করে কমলার সতর্কতা এবং লাল সতর্কতা সব জায়গাতে। লাল সতর্কতা তো কন্টিনিউয়াসলি আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এত দূর পর্যন্ত ছিল এবং বীরভূম, মুর্শিদাবাদেও কিন্তু আস্তে আস্তে লাল সতর্কতা জারি হচ্ছে। সুতরাং বুঝতে পারছেন যে খুব ভয়ঙ্কর অবস্থা কিন্তু আস্তে আস্তে আসতে চলেছে, সেরকমই দেখা যাচ্ছে যে, এবং খুব ভয়ঙ্কর গরম কিন্তু রয়েছে, সেটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে আর একটু মেঘের অবস্থা কীরকম কী রয়েছে, সেই দিকে আমরা একটু তাকাতে তাকাতে আজকের আবহাওয়ার অবস্থা শেষ করব। তো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং তো কীরকম বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি না সেটাও কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে দেখে থাকছেন এবং তার নিজের জায়গাটার নামটা অবশ্যই উল্লেখ করবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। আর আমরা যেটা দেখলাম যেটা আকাশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।